না শান্তি কেন, খুব শান্তি, আমি শান্তি রেখে হয়নি।
আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ি ভাবি সাহেব, আপনি তো একজন মার্ডার কেসের আসামি ভাবি সাহেব।
আমি কি
হ্যাঁ মার্ডার কেসের আসামি।
বাবা বাপের বয়সে চোদ্দ পুরুষ কিন্তু মার্ডার করছেন আমার বাপ দাদারায়, আর আপনি কইতেছেন আমি মার্ডার কেসের আসামি,
হ্যাঁ কি বে
এইটা আমারে বুঝানি লাগবো।
হায় হায়
তখন জাগির মুন্সি কইতেছে, বাবি বাবি গো, আমি হাদিসের মধ্যে পাইছি আপনি অল্প বয়সে দুইটা বাচ্চা হইছে, আপনার স্বামী মারা গেছে।
হ্যাঁ কি ভাই আপনি? হ্যাঁ রে ভাই, আচ্ছা
যদি আপনার স্বামী থাকতো তবে আরো তো দুই একটা বাচ্চা হইতে পারতো।
হইতেই পারতো।
এই দুইটা আরো দুইটা হইলে এই দুইটার ঘর তো আরো দুইটা হইলো, এইভাবে হইতে হইতে দুনিয়াটা কতটুকু বড় হইল।
ও ভাই সাহেব, ভাই সাহেব,
তবে আপনি একটা একটা মার্ডারের নয়, আপনি অন্তত হাজার হাজার লক্ষ লক্ষ মার্ডারের আসামি হয়ে যাবেন, আমি হাদিসে পাইছি।
ও জাগির ভাই সাহেব
তখন বেডি কইতাছে, দুই ফুতার মায় কয়, দেখছো কারবার, আমার স্বামী বাদশাহী দিয়ে গেল, তারে আর হে আইসে আমার বিয়া করতো।
কথাটা কয় হে।
আচ্ছা শুনিছেন, বলতে লাগলো, ভাই সাহেব কথাটা কি হাসা?
হ্যাঁ ভাবি সাহেব, আরে তা হাসা না, তুমি মিশা কইতাছি। আর একটা কথা, যদি এই বয়সের মধ্যে আপনি কিছু মনে না করুন, আমিও তো আপনি জাগির ভাই সাহেব, আপনি আমার বড় ভাবি, আপনি দুইটা সন্তান তো স্বামী মরে থাকে আপনি।
হ্যাঁ
এখন যদি আপনি কিছু মনে না করুন তে না আমি আপনার সাথে
বুঝছি বুঝছি, তুমি আমার বিয়া করতে চাও না? সত্যিকার না?
কইতাম এটাই ভালো হইতো।
একটা আছে, তুমি আমার আমার স্বামীর আমার স্বামীর ভাই, তুমি আমার দেওয়ার, দেওরে কথা বলতে পারে, কিন্তু কেলে কেলে তুমি কি খেয়াল করতেছো না তো?
না না বাবা কেন না, সত্যি কথা কইতাছি।
এমএ বেডি কি করছে, ডাইন ট্যাঙ্গের জুতাটা লইয়া সাফার মাঝে বাড়ি গো মারছে সেই দিনের কালে।
আচ্ছা
মারি অ্যালবাম মারি অ্যালবাম ফুল আমারে রে অ্যালবামে তোমা
আগে গো আমার আল্লাহ গো, বাড়ি গায়া বেটা ধর্মের মায়া লাগে।
মারি বাড়ি কায়া জাগির মুন্সি বাবে মনে মনে সাফার দাঁত পরিরা গো গেছে সেই দিনের কালে। ধর্মের মায়া ডাহে গো, ছাড়তাম না রে বান্দির বাচ্চা, ছাড়তাম না তোমা আরে রে।
সাতাম না তোমারে।
হয় না। তখন বাবারে এমন যাতে জুতা দেয়, এমন যাতে বাড়ি বয়সে, বাড়িটার সুড়ে দুইটা দাঁত মাটির মধ্যে ঘুরে গেছে।
পানি কানে তাকি
বাড়িটা খায় বাদে কয় মার জীবনে আমি বেল লাগাইতাম না, আমি কইতাম না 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 যাই গিয়া।
কেরে বেটা লয়ে যা, লয়ে যা বেটা লয়ে যা।
ঘর থেকে বাইরে গিয়া সে জাগির মুন্সি ভাবে মনে মনে যে আমি একটা লাখের পুরুষ আর একটা কড়া স্ত্রী, তার আঙ্গ আমি বাড়ি গেলাম, যা তাক সাথে কর্মে কপালে সেই মেয়ের যে পর্যন্ত আমি সেই মাইয়ারে রাম বিরামের মারে যে পর্যন্ত আমি বিয়া না করতাম পারছি, এই পর্যন্ত আমার প্রাণে আর শান্তি নাই। কোলে কোলে কৌশলে জুড়ে বলে যেভাবেই হোক আমি চাই, আমি চাই সেই আসিন সুবুদ্ধি লাগাইলে কুবুদ্ধি। সে হাদিস আর কোরআন কিতাবি বই জাদুর বই উল্টাইতে উল্টাইতে এমন একটা কিতাবের মধ্যে পাইছে যে এই সুরাটা উল্টা করিয়া মন্ত্র পাঠ করিয়া একটা তাবিজ বানাইয়া গাছের আগার মাঝে দুটো টাঙ্গাইয়া তয় পনেরো দিনের ভিতরে এই মেয়েটা রাজি হইয়া তার কাছে বিয়া বইব।
বাবা সহজ বুদ্ধি আবার কাপে
কিন্তু নিচে নাম লেখা, তিন অক্ষরে নাম লেখা থাকবে হাসরের দিন তার কপালে কাপের হয়ে গেছে।
বাহ
কাপের হইল ওই বামগয় আমি এই দুনিয়ার মাঝে এই মাইয়ারে করবাম বিয়া গো জাত। নদীর কাছে কইলে গো কথা পানি উজান ধরে, গাছের কাছে কইলে গো কথা গাছের পাতা জরে, তারপরে নাকি বাহলা গল যা বাহ রে গা। তাবিজটা লেখিয়া এরপরে গাছের আম গাছের ডালের মধ্যে টাঙ্গাতেছে, বাতাসে যখন তাবিজটা লড়ে আল্লাহর কুদরতে বাণীকে বুঝতে পারে। জানেন তো আপনি বা জাদু মন্ত্র যে কাম হয়, সুলেমানি কিতাবটা তাকে লইয়া এখন তো এক দুই তিন দিন চার দিন জন গেছে, শয়নে স্বপনে উঠতে বইতে খাইতে চলতে ফিরতে জাগির মুন্সি জাগির মুন্সি কালি অন্তরায় বাসে গো।
হাই ভাই সাহেব
তার অন্তর এখন জাগির মুন্সি জাগির মুন্সি বাসে।
হ্যাঁ
কন্যাটা কইতাছে, দাসী রে, সেই চার পাঁচ দিন আগে যে জাগির মুন্সি আইসিন আমার বাড়িতে, আমি যে মার মারে দিছি,
হ্যাঁ আচ্ছা ভালো আছেন, ভালো আছেন।
না না ভালো কিবা করলাম, আমার না এই মারণের পর থেকে না ওখানে আমার খালি মনটা খালি ছুটু হয়ে গেছে গা।
মনটা কেমন আছে?
আর মনে কয় যে উনি তো বালা কথা বলছে, আমি হাসরের দিন অবশ্যই মার্ডার কেসের আসামি নাই হয়ে যায় গিয়া।
বাবা হায় হায় রে মন।
যাও দাসী, জাগির মুন্সিরে গিয়া কও আমার দেখা করতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তখন দাসী গিয়া কইতাছে, ও জাগির ভাই সাহেব, জাগির ভাই সাহেব,
আচ্ছা আমি তো বেটে গেলাম বেশি হনি না, আমার তো দাঁতিও না গিয়া করে ডাক্তার সো
কথা কই আইসে আপনার কাছে, বেগম মামা কইছে আমরা যাইতাম কেরে। ও জাগির মুন্সি কয় কি আরো যাইতাম,
ও যাইতাম ভাই সাহেব।
দুইটা দাঁত পড়ছে জুতার বাড়ি, এখন বুঝে যায় তবে আরো দুইটা জুতো ফালাইয়া দেয়, অসুবিধা কি?
না না হাত না, কথা কইতাম না, কথা কইতো
হ্যাঁ হ্যাঁ জাগির মুন্সি,
ডরে ডরে।
না না আবি নাই আরে বেডা, চলছে ধীরে ধীরে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.